আগামী বৃহস্পতিবার ভাতৃ দ্বিতীয়ার দিন ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, না হলে ভাই এবং বোনের জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। সামনেই আসতে চলেছে Bhratri Dwitiya বা ভাইফোঁটা। সারা বছর প্রচুর উৎসব অনুষ্ঠান আছে, কিন্তু ভাই এবং বোনের জন্য মাত্র দুটি উৎসব। একটি হচ্ছে রাখি বন্ধন, আরেকটি হচ্ছে Bhratri Dwitiya. তাই ভাই এবং বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই বিশেষ দিনটির জন্য। এই দিন প্রত্যেক বোনেরা ভাইয়ের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় ভাইয়ের ললাটে ফোঁটা এঁকে দেন এবং বলেন একটি মন্ত্র। কারণ এই দিনেই বন্ধুরা মৃত্যুর দেবতা যমরাজকে তার বোন যমুনা ফোঁটা দিয়েছিলেন এবং এই দিনেই আবার ভগবান শ্রীকৃষ্ণকে তার বোন দেবী মহামায়াও ফোঁটা দিয়েছিলেন। তাই এই দিন কিন্তু বন্ধুরা কিছু কর্মে আমাদের অকাল মৃত্যু, দুর্ঘটনা, পরিবারের মধ্যে রোগ ব্যাধি, অশান্তি এই সবের নাশ হয়ে যায়। এবং এই দিনেই কিন্তু বন্ধুরা কিছু সামান্য ভুলে আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য। কারণ বন্ধুরা এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণ ও মৃত্যুর দেবতা যমরাজকে অর্পণ করা হয়েছে। তাই সেই উপলক্ষে এই দিনে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার রীতি রয়েছে। হিন্দু সনাতন ধর্মে তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ রয়েছে, সেইগুলি সবার মেনে চলা অত্যন্ত প্রয়োজন। তাই আমি এখানে তিনটি খাবারের কথা বলবো, যেগুলি অবশ্যই আপনারা বর্জন করবেন। সেই খাবারগুলি যদি ভাতৃ দ্বিতীয়া তিথিতে ভাই বা বোন দুজনের মধ্যে থেকে কেউ একজনও গ্রহণ করেন, তাহলে ভাই বোনের সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে শুরু করে, এমনকি তাদের জীবনে বিভিন্ন দুর্ঘটনা আসতে পারে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এবছর ভাইফোঁটা কবে পড়েছে। এবছর ভাইফোঁটা পড়েছে বাংলার 5ই কার্তিক 1432, ইংরাজির 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার দিন। ভাতৃ দ্বিতীয়ার দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে 22শে অক্টোবর বুধবার সন্ধ্যা 6টা বেজে 16 মিনিট থেকে এবং তিথি শেষ হবে 5ই কার্তিক 23শে অক্টোবর বৃহস্পতিবার রাত্রি 8টা বেজে 20 মিনিটে। তাই ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 13 মিনিট থেকে এবং তা থাকবে 3টে বেজে 28 মিনিট পর্যন্ত। এবার বন্ধুরা আপনারা শুনে নিন যে এই দিন কোন তিনটি খাবার আপনারা ভুলেও খাবেন না। প্রথম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। শুভ তিথিতে পোড়া জাতীয় খাবার খেলে কপালে দুর্ভোগ আসে। পোড়া জাতীয় খাবারের মধ্যে প্রথমেই আসে রুটি, তাই রুটি জাতীয় খাবার বর্জন করবেন। তাছাড়া বেগুন পোড়াও আপনি এই দিন খাবেন না। এমনকি কার্তিক মাসে বেগুনকে বর্জনীয় খাদ্য হিসাবে মান্য করা হয়েছে। দ্বিতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিমপাতা বা এমন যে কোনো জিনিস যেটি খেতে তেতো, এই রকম খাবার আপনারা খাবেন না বা রান্নাও করবেন না। এবার যে শেষ জিনিসটি বলবো আর তা হলো মুসুরির ডাল। হ্যাঁ বন্ধুরা, এই ভাতৃ দ্বিতীয়ার দিন মুসুর ডাল খেতে নেই, এমনকি রান্নাও করতে নেই। তার সাথে এখন দামোদর মাস চলছে, তাই শাস্ত্রমতে এই মাসে মুসুর ডাল খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এই দিন মুসুরির ডাল গ্রহণ করলে শরীরে বিভিন্ন রোগ জ্বালা দেখা দিতে পারে। তাই বন্ধুরা, এই বিধি নিষেধগুলি আপনারা অবশ্যই অবশ্যই মেনে চলবেন। ধন্যবাদ। জয় মা কালী।